ভারতের গণপরিবহন ব্যবস্থার লাইফলাইন বলা হয় রেলকে। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, প্রতিটি প্রত্যন্ত এলাকাকে জুড়েছে এই রেল ব্যবস্থা। এই মুহূর্তে বিশ্বের চতুর্থ বৃহত্তম রেল নেটওয়ার্ক রয়েছে ভারতের। 2024 সালের তথ্য অনুসারে ভারতে মোট 1,35,207 কিলোমিটার রেলপথ রয়েছে। এর মধ্যে 1,09,748 কিলোমিটার রুটে ট্রেন চলে বর্তমানে। ভারতে এখন দৈনিক 12,000 যাত্রীবাহী ট্রেন এবং 7,000 পণ্যবাহী ট্রেন চলে। যাত্রী পরিবহনের নিরিখে প্রত্যেক বছর কয়েক কোটি মানুষ এই পরিষেবা নেন। ভারতে মোট 18টি রেল ডিভিশন। এদের সদর দপ্তর রয়েছে চেন্নাই, কলকাতা, দিল্লি, মুম্বাই, গুয়াহাটি, সেকেন্দ্রাবাদ, হাজিপুর, গোরক্ষপুর, বিলাসপুর, জয়পুর, ভুবনেশ্বর, প্রয়াগরাজ, হুবলি, জবলপুর এবং ভাইজ্যাকে। ভারতে বর্তমানে দু ধরনের যাত্রীবাহী ট্রেনের কোচ রয়েছে। একটি জার্মান টেকনোলজির LHB coach এবং দ্বিতীয়টি চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরির ICF coach. অধিকাংশ লম্বা দূরত্ব এবং প্রিমিয়াম ট্রেনে রয়েছে LHB coach. তবে দেশের প্রথম semi high speed luxury train Vande Bharat এক্সপ্রেসের নকশা থেকে তৈরির পুরোটাই কিন্তু করেছে ICF। বিশ্বের অন্যতম এই রেল নেটওয়ার্কের প্রায় 95% রেল লাইনই এখন ইলেকট্রিফিকেশন হয়ে গেছে। ফলে বেড়েছে গতি থেকে পরিবহন ক্ষমতাও। যে রুটে আগে 10 থেকে 12 বগি ট্রেন চালানো সম্ভব হতো, এখন সেখানেই 18 থেকে 20 বগি ট্রেন চলে। এ তো গেল না হয় ভারতীয় ট্রেনের বিভিন্ন ব্যবস্থা নিয়ে কথা। তবে ট্রেনে চড়ার সময় বা সামনে দিয়ে ট্রেন গেলে তার হর্নের পার্থক্য লক্ষ্য করেছেন কখনো? হয়তো খেয়ালই করেননি, কিন্তু জানেন কি ট্রেন এক এক সময় এক এক রকমের হর্ন বাজিয়ে সংকেত দেয়? বিষয়টি খুব ইন্টারেস্টিং। আসুন জেনে নেওয়া যাক কোন হর্নের কী মানে। যাত্রী হিসেবে আপনারও বুঝতে সুবিধা হবে এরপর থেকে। ভালো করে শুনলে বোঝা যাবে পরিস্থিতি ও জায়গা বিশেষে ট্রেনের হর্নের শব্দ পাল্টে যায়। কিছু হর্নের শব্দ এমন রয়েছে যা ট্রেনের গার্ডকে সংকেত দেওয়ার জন্য বাজানো হয়। কিছু আবার আছে সামনে স্টেশন এবং লেভেল ক্রসিংয়ের সংকেত দেওয়ার।
কিছু রয়েছে বিপদ বোঝাতে। সাধারণভাবে জানলে অবাক হবেন, ট্রেনের মোট ১১ ধরনের হর্ন রয়েছে। প্রতিটি হর্নের আলাদা আলাদা মানে। ওয়ান শট হর্ন, অনেক সময় ছোট হর্ন দেন চালক, তার অর্থ দ্বিতীয় ইঞ্জিনের দরকার নেই। ট্রেন কারশেডে যাওয়ার সময়ও বাজানো হয় এই short horn. Two short horn, দুটি ছোট ছোট হর্ন দেওয়ার অর্থ গার্ডের কাছে ট্রেন ছাড়ার জন্য সিগন্যালের দাবি করছেন চালক। থ্রি শর্ট হর্ন, তিনটি ছোট হর্ন বিপদের সংকেত দেয়। এর অর্থ গার্ডকে ব্রেক কষার অনুরোধ করছেন চালক, কারণ ট্রেনটি চালকের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। এই সময় ভ্যাকুয়াম ব্রেকের সাহায্য নিয়ে ট্রেনটি দাঁড় করান গার্ড। ফোর শর্ট হর্ন, চারবার শর্ট হর্ন বাজানোর অর্থ ট্রেনে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। এটা সামনের সংশ্লিষ্ট স্টেশনের নির্দেশ দেওয়ার পাশাপাশি গার্ডকেও বার্তা দেওয়া। ওয়ান লং ও ওয়ান শর্ট হর্ন, একটি লম্বা এবং একটি ছোট হর্ন দেওয়ার অর্থ ট্রেনের পিছনে থাকা ইঞ্জিনের সহযোগিতা দরকার। Two long two short horn, দুবার লম্বা এবং দুটি ছোট হর্ন একসঙ্গে বাজানোর অর্থ গার্ডকে ইঞ্জিনের নিয়ন্ত্রণ নিতে নির্দেশ দেন চালক। লং হর্ন, দ্রুতগামী ট্রেন টানা হর্ন দেয়। গ্যালোপিং লোকালও এই হর্ন বাজায়। এর অর্থ হলো ট্রেনটি আসন্ন স্টেশনে দাঁড়াবে না। Two horn two pause, railway crossing পার করার সময় কিছুটা থেমে দুটি হর্ন বাজায় ট্রেন। এর মাধ্যমে সেখানে থাকা মানুষদের সতর্ক করা হয়। Two long one short horn, track বদলের সময় এই হর্নটি বাজানো হয়। Two short horn one long horn, প্রথমে দুটি শর্ট হর্ন বাজিয়ে একটি লম্বা হর্ন বাজানোর অর্থ কোনো যাত্রী চেন টেনে ট্রেন থামানোর চেষ্টা করছেন বা ভ্যাকুয়াম ব্রেক কষেছেন গার্ড। সিক্স শর্ট হর্ন, পরপর ছবার ছোট হর্ন বাজালে ধরে নিতে হবে বড় কোনো বিপদ দেখা দিয়েছে। এভাবে গার্ড ও যাত্রীদের সতর্ক করে দেন চালক।